ডিসকাশন সবাই কেন বিয়ে করতেছেন নাকি হ্যাঁ তাহলে আগে সিরিয়াল আছি হ্যাঁ তাহলে সিরিয়ালে কিন্তু আগে আসি ঠিক আছে আপনার এটা আগে দাওয়াত দিব হাবিবুল্লাহ ভাই লেখছেন আমি তো ভোলাচর ভোলাচর পেছন থেকে দেখতেছি গোলাচর গোলাচর কোন জায়গায় বললাল ভাই আমি বরগুনা থেকে দেখছি অসংখ্য ধন্যবাদ আপনাদের দুইজনকে এত দূর থেকে লাইভটা আমাদের আমাদের লাইভটা দেখার জন্য এবং অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতেছেন সবাই সুন্দর সুন্দর কমেন্ট করেন গল্প করি আড্ডা দেই তারপরে সবাই একটা করে করে আজকে সবাই নিজের পরিচয় দেন কে কোথায় থেকে দেখতাছেন সবাই আমি দেখতে চাই যে কে কোথায় থেকে দেখতাছে ইন্ডিয়ার লোক বেশি নাকি বাংলাদেশের লোক বেশি সে কথা বললেন না বুঝছেন আপনাদের এটা আমার যখন আমার নিজের live করব তখন দেখবেন আপনার লোকে যে হিংসা বেশি সেই দিন প্রমাণ আমাদের ইন্ডিয়ার লোকে দেখই না আপনার লাইভ পাই নাই বুঝছেন যদি পাই তো 2000 কমেন্ট নিয়ে নিতে পারতেন না কমেন্ট পড়তে পড়তে ইন্ডিয়ার লোক দেখে না কি বলছে দেখে কিন্তু হিংসা করে লাইক করে এই যে দেখেন দেখেন আমি আপনাকে দেখাইতেছি হ্যাঁ এই যে আপনার বিএনবিআই যখন আসে না আপনার জিজু তখন কমেন্ট পড়তেই পারেন না আচ্ছা তো ওরা ছড়া যায় ও সব তো ইন্ডিয়ার বুঝছেন ওইখানেই বুঝা যায় জানি না ভাই ইন্ডিয়ার ভাই হয়তো কিন্তু আপনাদের বিএ এন জিজু আর তো ইন্ডিয়ার মোহাম্মদ শাকত ভাই হ্যালো ভাই কেমন আছেন এবং কত থেকে লাইভে দেখতেছেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর সবাই একটু স্ক্রিনে ডাবল ডাস করে একটা করে লাইক করে দেই আর কমেন্ট করি সবাই অনেক মানে সুন্দর সুন্দর সবাই মানে যদি কি বলবো সবাই একটু সুন্দর সুন্দর কমেন্ট করি কে কোথা থেকে লাইভটা দেখতেছি খাওয়া দাওয়া করছি মানে গল্প আড্ডায় আড্ডা দিই একটু সবাই মিলে সবাই একটু কমেন্ট করেন আর সবাই একটা করে স্ক্রিনে ডাবল টাচ করে একটা করে লাইক করে দিবেন তার পাশাপাশি চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর আর কি করতে বলবো আপনি বলেন আপনি বলেন যে বাংলাদেশে সবাই বাংলাদেশে যে যে আছে সবাই ভাইয়ার বাসায় দাওয়াত খেতে চলে যান আর যে যে ইন্ডিয়ার আছেন সবাই আমার বাসায় দাওয়াত খেতে চলে আসেন আচ্ছা দেখি কয়জন বাংলাদেশের আছে আর কয়জন ইন্ডিয়ার আছে এখানে আমার বলতে বলতে গলা হয়ে গেছে বুঝছেন আমি এক্লাস পানি পাটি মেরি তরফ সে সবকো বলো নিকলে ফলক সে অসাধারণ বলেন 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 জানি না তো এটুকুই মনে থাকে আমার আচ্ছা তারপরে আর একটা বলেন মানে দশটা গান মিলে একটা গান বানাইবেন সমস্যা কি একবারে বলবেন তাই তো হবে না কেন হবে না তো আধা লাইন আধা লাইন করে করে হবে পাসপোর্টের টাকা আপনি দিবেন পাসপোর্টের টাকা কি দিবেন নাকি বলেন আমি কি বল পাসপোর্ট কেন লাগবে আমি বলছি যে যে বাংলাদেশে আছেন সবাই ভাইয়া বাসায় চলে যায় আর যে যে ইন্ডিয়া আছেন সবাই আমার পাশ পাসপোর্ট কেন লাগবে গাড়ি ভাড়া লাগবে না গাড়ি ভাড়া কি দিবো গাড়ি ভাড়া দিয়ে দিব তো আচ্ছা ঠিক আছে সমস্যা নেই তাহলে সবাই চলে আসেন সবার ওই যে তাইলে সবার একাউন্ট নম্বর দিবে না ঠিকই আসবে দিয়ে দেন দিয়ে দেন আমি দিয়ে কেমনি দিয়ে দেব হ্যালো আলাইকুম আপনারা সবাই কেমন আছেন সবাই দ্রুত চলে আসেন একটু আড্ডা দেই গল্প করি অনেক সুন্দর